আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন পরে খুব ব্যস্ততা ছিলাম, ব্যস্ততা কাটিয়ে আবারও শুরু করে দিয়েছি। আজকে আমরা জাভাস্ক্রিপ্টের 40 নাম্বার টিউটোরিয়ালটি দেখতে যাচ্ছি। আমরা গত 39 নাম্বার টিউটোরিয়ালে আমরা if else and else if এই দুইটার একটা উদাহরণ দেখেছিলাম এবং এটার আরও একটি উদাহরণ আমি এই ভিডিওতে দিব, তাহলে আপনাদের স্টেটমেন্ট যে আছে conditional statement, ঠিক এটি আপনাদের কমপ্লিট হয়ে যাবে আশা করছি। একটু মনোযোগ দিয়ে দেখলে, একটু মনোযোগ দিয়ে প্র্যাকটিস করলে আপনারা খুব সহজেই এটাকে শিখে নিতে পারবেন। চলুন শুরু করা যাক। আজকে আমরা যেটি দেখব সেটি হচ্ছে, ধরে নিন যে একটা রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে, সেখানে আমরা একটা অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি বা আমাদের ওয়েবসাইটে একটা ইউজার এসে অ্যাকাউন্ট খুলবে। তো সেখানে আমরা কিছু কন্ডিশনস দেব। তো প্রথমত আমি লিখি যে এখানে আসলে কি কি লেখা যেতে পারে সেটা আমি লিখছি। সাপোজ ভ্যারিয়েবল দিয়ে আমি লিখছি নেম, সো নেম দিয়ে সে নাম লিখতে পারে। তো সাপোজ সেই ইউজারটার নাম হচ্ছে অর্ণব রহমান, রাইট? এরপরে ভেরিয়েবল, এখানে সে এইজ উল্লেখ করতে পারে সাপোজ। সো সে বলতে পারে, এই যেহেতু নাম্বারিক, সো আমরা এখানে বলতে পারি 18 ইয়ার্স ওল্ড, ওকে। তারপর ভেরিয়েবল নাম, বয়স, এরপর হচ্ছে ইমেইল। সো আমরা ইমেইল সে দিবে, তো এটা অবশ্যই স্ট্রিং হবে। সো আমরা arnob77@gmail use করলাম এবং এখানে আমরা একটা সেমিকোলন দিয়ে দিলাম। ভেরিয়েবল আমরা এখন কান্ট্রি দিতে পারি। সো কান্ট্রি আমরা এখানে ইউজ করছি, সাপোজ সে বাংলাদেশ থেকে রেজিস্ট্রেশন করতেছে, Okay fine. Variable password, so আমরা এখানে বলছি OR123, ওকে। এখন কনফার্ম পাসওয়ার্ড, সেটা হচ্ছে সেমটাই হতে হবে 123। দেন এগুলো সে আপাতত এগুলোই, সাপোজ ধরুন যে এগুলো সে ফিল আপ করলে রেজিস্ট্রেশন করবে। তো এখন আমরা এই যে ডেটাগুলো লিখলাম, এগুলো হচ্ছে আমরা ইনপুট বক্স থেকে নিব। লাইক আমাদের একটা ইনপুট বক্স থাকবে, সেখানে আমরা এটা নিব টেক্সট, মানে ইনপুট ট্যাগ দিয়ে যে করে, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ইনপুট ট্যাগ দিয়ে আমরা কি করব, ইনপুট বক্স বানাবো। সেখানে সে এগুলো লিখবে, 18 সিলেক্ট করবে, মেল লিখবে, কান্ট্রি সিলেক্ট করবে। সো ওই ডেটাগুলো ও যখন সাবমিট বাটনে হিট করবে তখন ব্যাকগ্রাউন্ডে এরকম ভেরিয়েবল তৈরি হয়ে যাবে। আমাদের ওয়েবসাইটের ব্যাকগ্রাউন্ডেই এরকম ভেরিয়েবল তৈরি হয়ে যাবে যেটা আমরা দেখতে পাবো না। ওকে, আচ্ছা, সো তখন এই ডেটাগুলো যেগুলো সে লিখেছে বা সিলেক্ট করেছে সেগুলো কিন্তু এখানে স্টোর হয়ে যাবে। এরপর আমরা যে কন্ডিশন দিয়ে রাখবো সেই কন্ডিশন অনুযায়ী তার যদি ডেটাগুলো ঠিক থাকে তাহলে সে রেজিস্ট্রেশন সাকসেস দেখাবে, আর যদি না থাকে তাহলে তাকে দেখাবে সামথিং is missing, রং, অথবা 18 বছরের নিচে যদি হয় তাহলে আমরা দেখাতে পারি যে you are not allowed, বা অথবা আমরা কান্ট্রি বাংলাদেশ শুধু বাংলাদেশ দিতে পারবো, অন্যান্য কান্ট্রি দিতে পারবো, কিন্তু ইন্ডিয়া বা হচ্ছে পাকিস্তান বা হচ্ছে ভিয়েতনাম এগুলো আমরা দিব না সাপোজ, বা আমেরিকা থেকে সে হতে পারবে না, সুইডেন থেকে হতে পারবে না, ঠিক এরকম দিতে পারি। So let's begin. তো প্রথমত আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে এফ আমরা কি করতে পারি, চেক করব কোনটা, বয়স আর কান্ট্রি আর পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, এই তিনটা জিনিস চেক করতে। আমরা প্রথমেই চেক করি বয়সটা, যে বয়স if age কি হচ্ছে, এইজ ইকুয়াল মানে এইজ হচ্ছে বড়, তো বয়সটা যদি বড় হয় এবং বড় বা তার সমান কিসের সমান 18, ঠিক আছে। কি বললাম, বয়সটা যদি 18 বা তার বড় হয় তাহলে সে রেজিস্ট্রেশন করতে পারবে। So if age equal or greater than 18, then আমরা এখানে বলতে পারি যে console log registration successful. Okay, যদি বয়সটা কি হয় 18-র বেশি হয় বা 18 হয় তাহলে রেজিস্ট্রেশন সাকসেসফুল, কিন্তু এখানে তো আমরা আরও কন্ডিশন দেবো, রাইট? ফাইন। আচ্ছা, একটা জিনিস করতে পারি আমরা, যদি বয়সটা 18-র নিচে হয় তখন কি হবে? সো এখানে এই জিনিসটা দিব, ধরুন, তো প্রথমত এই জিনিসটা নিচে দিয়ে করি, সাপোজ 18 কম হয়, 18 থেকে যদি বয়সটা ছোট হয় তাহলে বলা যেতে পারে যে you are not allowed to register or you are too young, we accept 18 by adult.
ওকে, এটা দেখাতে পারে। তো আমরা যদি এখন এটাকে রিলোড দিই কি আসবে? অবশ্যই বয়সটা কিন্তু 18, বাট আমি বলেছি যে 18 থেকে, আচ্ছা 18 বা 18 থেকে ছোট যদি হয়, তো আমি এখানে 17 দিই প্রথমত, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে কী দেখাবে। সো আমি এটাকে এটার সাথে কানেক্ট করিয়েছি, করানো আছে। আমরা এখন জাস্ট রিলোড দিব আমাদের ইন্সপেক্টে গিয়ে। সো আমি যদি এখানে রিলোড দিই, তো এখানে কি বলছে যে you are too young, we accept 18 only. আচ্ছা, এলস if, আবার এলস if যদি এজ গ্রেটার দেন 18, 18 বা 18-এর থেকে বড় হয়, তাহলে সেইখানে কনসোল লগ করবে you are eligible to register. আপাতত আমরা চেক করে নিচ্ছি যেটা কাজ করে কিনা। তো দেখুন ইয়ং বলছে, আমি যদি একটু চেঞ্জ করে দিয়ে আসি, 18 করে দিলাম, তাহলে সে বলতেছে যে ওয়েট, এখানে একটু ঝামেলা হয়েছে, যদি বয়স 18, ও সরি, এখানে হচ্ছে যে 18-র নিচে যদি হয় তাহলে আমার এটা ভুল হয়েছে, যদি 18-র নিচে হয়ে যায় তাহলে you are too young, আর 18 হলে ইয়ং বলবে। সো এবার রিলোড দিই, তো বলছে ইলিজিবল টু রেজিস্টার। আচ্ছা, আমরা 18 বছর থেকে স্টার্ট করব, কিন্তু আমরা 50 বছর উপরে কাউকে রেজিস্টার করতে দিব না। তাহলে কি করা যায়? সো আমরা এইখানে এই জিনিসটা করে ফেলি। যদি এইজটা 50-এর বেশি হয়, এবার আমি করছি কি, যদি বয়সটা 50-এর বেশি হয় তাহলে বলা যায় যে you are too old. Okay, কি বলেছি? যদি 18-র নিচে হয় তাহলে ইয়ং বলবে, আর যদি আবার 50-এর বেশি হয় তখন বলবে টু ওল্ড। তাহলে আমরা মাঝখানে এলস if, এটাকে আগে চেক করে নেই। ফাইন, আমরা এখন চলে যাই 50-এর বেশি দিয়ে আসি, 51, you are too old, that's it. So এই হচ্ছে একটা চেক, এর সাথে আরেকটা চেকিং আসবে, সেটি আমরা নেক্সট ভিডিওতে দেখছি। ভিডিও বেশি লং করছি না। Thank you so much.